কি একটা ব্যবসা। ঈদুল মিলাদুন্নবী ১২ই রবিউল আউয়াল। এখানে অনেক মুসলিম আসছে, বিভিন্ন ব্যানারে ব্যানার আছে। এটা সোহরাওয়ার্দী উদ্যান, প্রচুর মানুষ আসছে, প্রচুর। এখানে আমরা ফিলিস্তিনের পতাকা দেখতে পাচ্ছি। আসলে একটা কথা কি, সেটা হচ্ছে যে এর আগে কিন্তু এরকম ভাবে পালন হয়নি। এই যে ২০২৪ সালে যেটা পালন হচ্ছে, আসলে শেখ হাসিনার আমলে এরকম ভাবে পালন মানে হয়নি, কারণ অনেক নিয়ন্ত্রণ করা হতো মুসলিমদের, কিন্তু এটা এখন পুরো আনন্দ উৎসবে মানুষ পালন করতেছে। অনেক মুসলিম নারী পুরুষ সবাই আসছে এই অনুষ্ঠানে। এটা হচ্ছে যে আপনার সোহরাওয়ার্দী উদ্যানে এই আয়োজনটা হচ্ছে। আমি আছি এখন শাহবাগের দিকে।